হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢাকাই চলচ্চিত্রের আলোচিত নায়ক Zayed Khan আবারও মানবিকতার প্রমাণ দিয়েছেন। সম্প্রতি জানা গিয়েছে, জনপ্রিয় অভিনেত্রী শবনম বুবলির মা অসুস্থ হয়ে পড়েন। এমন অবস্থায় তার চিকিৎসার জন্য নায়ক Zayed Khan নিজে দায়িত্ব নিয়ে বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছেন। বুবলির মায়ের অসুস্থতার খবরে Zayed Khan তৎক্ষণাৎ সিদ্ধান্ত নেন যথাসাধ্য সহযোগিতা করার। তিনি শুধু দেশেই নয়, বিদেশ থেকে বিশেষ ডাক্তার আনারও ব্যবস্থা করেছেন, যেন বুবলির মা উন্নত মানের চিকিৎসা পান। এমন উদ্যোগ সত্যিই ব্যতিক্রম এবং প্রশংসনীয়। জানা যাচ্ছে, এই মাসে বিয়ে হওয়ার কথা ছিল Zayed Khan এবং শবনম বুবলির। তবে মায়ের অসুস্থতার কারণে বিয়ে পিছাতে হয়েছে এবং এই পিছানোর জন্য কেউই প্রস্তুত ছিলেন না। তবে এবার Zayed Khan নিজের হাতে দায়িত্ব নিয়েছে বুবলির মাকে সুস্থ করে তোলার জন্য। জায়েদের এই অনন্য সহায়তায় বুবলির মা কান্নায় ভেঙে পড়েন। আবেগঘন কণ্ঠে তিনি জানান, জায়েদ আমাদের পরিবারের জন্য যা করেছে তা কোনোদিন ভুলে থাকা সম্ভব নয়। ও যেন আজ থেকে আমাদের পরিবারেরই একজন। ওর জন্য দোয়া করছি, ও যেন অনেক উন্নত এবং উচ্চতায় পৌঁছতে পারে। জায়েদ খানের এমন উদ্যোগ ইতিমধ্যেই ঢাকাই সিনেমার শিল্পী মহলে ব্যাপক প্রশংসা অর্জন করেছে। ইতিমধ্যেই শবনম Bubly মিডিয়ার সামনে বলেছেন, জায়েদ শুধু একজন ভালো মানুষই নন, তার মতন বড় হৃদয়ের মানুষ আমি কখনোই দেখিনি। অনেকেই বলছেন নায়কের চেহারার বাইরেও তার এই মানবিক দিকটি আরো উজ্জ্বল করে তুলবে তার ভবিষ্যৎকে। এছাড়াও জানা যাচ্ছে, Zayed Khan শবনম বুবলির মায়ের জন্য অনেক ধরনের ফলেরও আয়োজন করেছেন। অর্থাৎ দেশ বিদেশের যত ভালো ফল আছে সবকিছুই আনিয়েছেন বুবলির মায়ের জন্য। এছাড়াও বুবলির মা যেন কখনোই অসুস্থতা বোধ না করে সেই ক্ষেত্রে তিনি বিশেষ খেয়াল রাখছেন। বুবলির মাকে তিনি প্রতিদিন দেখতে যাচ্ছেন এবং সাথে ফুল নিয়েও যাচ্ছেন, যেন তিনি সবসময় ফুলের মতন তাজায় থাকতে পারেন। এছাড়াও Zayed Khan ইতিমধ্যে বলে দিয়েছেন, যতদিন পর্যন্ত না বুবলির মাকে সুস্থ করে তুলছি ততদিন আমি বিয়ের কথা চিন্তাও করব না। এখান থেকে দেখা যায় শবনম বুবলির মায়ের প্রতি কতটা বেশি সম্মান প্রদর্শন করে Zayed Khan. তবে দর্শক বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।